প্রিয় দর্শক, বাংলা ভয়েসের আয়োজন ভয়েস অফ ইলেকশনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শালম সরকার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর কয়েকদিন, এর মধ্যেই প্রার্থীরা ছুটে বেড়াচ্ছেন ভোটারদের কাছে। আজ আমরা টাঙ্গাইল পাঁচ সদর আসনের স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট ফরহাদ ইকবালের বিষয়ে জানবো এবং আপনাদের জানাবো। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাকে নিয়ে কিছু গুঞ্জন উঠেছে। সেই সম্পর্কে আমরা তার যে গ্রাম রয়েছে সুবর্ণতলী, সেখানে গিয়েছিলাম এবং তাদের সাথে কথা বলেছি এবং তার সম্পর্কে জেনেছি। চলুন আমরা এক নজর দেখে আসি।
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল, বাবার নাম আলহাজ ইমান আলী। আমি সুবর্ণতলী গ্রামের সন্তান। ফরহাদ ইকবাল সুবর্ণতলী গ্রামের সন্তান। সে আমার বাল্যকালের খেলার সাথী ছিল। বিগত সময়ে বাল্যকালে ক্লাস থ্রি পর্যন্ত উনি আমার সাথে পড়ালেখা করতেন সুবর্ণতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। পরবর্তীতে তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রাইমারি স্কুলে পড়াশোনার পর তিনি টাঙ্গাইল শহর এলাকায় তার বাবা মায়ের সাথে চলে যান। ওখানে বসবাস করে। টাঙ্গাইল শহর থেকে মাত্র সাতের থেকে আট কিলো দূরে সুবর্ণতলী গ্রাম, সেই গ্রামে তার জন্ম। যদি কেউ কোনোভাবে কোনো প্রশ্ন করে থাকে সে সুবর্ণতলী গ্রামের সন্তান নয়, তাহলে তার এই বলাটা সম্পূর্ণ মিথ্যা। আমরা তার বংশের কেউ না, আমরা তার গোত্রের কেউ না, আমরা সুবর্ণতলী গ্রামের অত্যন্ত সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আমরা দেখেছি তার জন্ম এই গ্রামেই। যারা তার সম্পর্কে অপপ্রচার করেছে, মিথ্যা কথা বলেছে, তারা বানোয়াট, তাদের এই কথা ভিত্তিহীন।
আমরা হে স্বাধীনের আগে এসব তুলি ফরহাদ ইকবালের বাড়ি, দাদার বাড়ি, জন্মস্থান জায়গায় সব তুলি। এই জায়গায় বাড়ি ঘর আছে, টাঙ্গাইল যাইয়া বাসা বাড়ি করে থাকে।
ফরহাদ ইকবাল এই গ্রামের ছোট্ট সময় ওর জন্ম এই সুবর্ণতলী গ্রামে, বুঝছেন।
আর দ্বিতীয়ত ছোট থেকেই ইনে চার পাঁচ বছর এই জায়গায় থাকছে। থাকার পর যাওয়ার বাপের সাথে টাঙ্গাইল, ওর বাপের স্কুলও দিছে, হাই স্কুল। আর দ্বিতীয়তে ওইখানেই রাজত্ব রাজনীতির অবস্থায় সে ওইখানেই টাঙ্গাইল থাকে, স্কুল ছাত্র ছাত্র বিলা এ ছাত্র দিয়ে বিএনপির থেকে ছাত্র ই সদস্য হয়েছে কয়বার, বুঝলেন, কয়েকবার। এরপরেও মনে করেন যে মানুষে কয় যে এক দিগিলা পাঁচ দিগিলা বাড়ি, ওরা হলে ভুয়া মিথ্যা কথা একবারে, বুঝছেন। এ সোহালি হলে কোন দেশে, আর সমুদ্র তার বাড়ি, হিরে জন্ম, বুঝছেন।
অত্যাধিক সুনামধন্য ছেলে হিসাবে আমাদের টাঙ্গাইলে তিনি এত অল্প বয়সে সুনাম অর্জন করেছেন, যার কারণে আমাদের টাঙ্গাইল সদরের লোক, কিছু সংখ্যক লোক আছে তার ব্যবহারে এবং আচার ব্যবহারে অত্যাধিক খুশি, যার কারণে আমাদের টাঙ্গাইল সদরের মানুষ, হতদরিদ্র গরিব মানুষ, কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি সমস্ত লোক তার উপর ঝাঁপিয়ে পড়েছে। ফরহাদ ইকবালের মতো টাঙ্গাইল সদরে এমন একটি সোনার ছেলে জন্ম হয় নাই, আর অদূর ভবিষ্যৎ হবে কিনা এটা হলো টাঙ্গাইল সদরের মানুষের ভিতরে একটা আত্মবিশ্বাস নেই, যার কারণেই তারা টাঙ্গাইল সদরকে অত্যাধিকভাবে ভালোবেসে উজ্জ্বলের নক্ষত্রে আলোর মতো আলো করে জ্বালা জ্বালানোর জন্যই আজকে তিনি তারা ফরহাদ ইকবালকে বেছে নিয়েছেন।
আমরা এই যে আসলে করে রাখছি, কোলে করে রাখছি। ফরহা ফরহাদ ইকবালের বাপ দাদার দেশ এটা, ওর ফরহাদের বাপের দেশ হইতে এটা। হ্যাঁ, দেশের নাম হলো সুবর্ণতুলি। যে সোহা বলে যে ওর বাড়ি সোহালি, তার বাড়ি কোন দেশে হেতি খবর নজ্ঞ। হ্যাঁ, হেতি খবর নজ্ঞ তার বাড়ি কোন দেশে। ফরহাদের ফরহাদ ইকবালের বাড়ি হইলে আমার এই দেশে। মানুষের জামনা তাই গিয়া আমরা ফরহাদ ইকবাল রে আমরা হুসাইছি, এই যে এই কোলে করে এই যে আসলাই করে আমরা রাখছি। যে যে না কইতাছে হের বাড়ি কোন দেশে, তার তারই তারই ঠিকানা নাই, ফরহাদ ইকবালের ঠিকানা আছে, ওর ঠিকানা আছে, ওর বাপের ঠিকানা আছে, ওর বাপ দাদা সবেরই ঠিকানা সুবর্ণতুলি। মানুষ এবার খুব ভালো, খুব ভদ্রতা, খুব ভালো। আঙ্গ বলা আঙ্গ কাছে খুবই ভালো। দেখা হইলি কথা বার্তা সালাম আলকি দিব, তারপর কথা বার্তা কব, কেমন আছেন হ্যাঁ না হসপিস করবো।
আমাদের গ্রামের খুবই ভালো একজন মানুষ, দলমত নির্বিশেষে আমরা ওনাকে চিনি, জানি, উনি খুবই ভালো মানুষ। আমরা এই গ্রামে যারা আছি হান্ড্রেড পার্সেন্ট আমরা এখানে অন্য কোনো দল নাই, আমরা অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে চিনি। আমি সাধারণত এমনি প্রোগ্রাম করি, বিএনপি প্রোগ্রাম, কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমি বিএনপি বা আওয়ামী লীগ এইগুলা বুঝি না, আমি অ্যাডভোকেট ফরহাদ ইকবালকেই বুঝি। আমি যতদূর জানি আমার গ্রামের সন্তান হিসাবে বা সদরের সন্তান হিসাবে আমি প্রত্যাশী যে সদরকে এবার অস্তিত্বের লড়াইয়ে সদরের মানুষ অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ভাইকে ভাইকে বেছে বেছে নেবে।